আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো এমন অবস্থায় পড়েছ যেখানে তোমার সব চেষ্টা ব্যর্থ হয়েছে, যেখানে দরজাগুলো একে একে বন্ধ হয়ে গেছে, আর তুমি ভাবছ, এখন আমি কি করব? ঠিক সেই মুহূর্তে আল্লাহ তোমার হৃদয়ে একটি আহ্বান দেন, তুমি আমার উপর ভরসা রাখো। তাওয়াক্কুল, এই একটি শব্দই বদলে দিতে পারে তোমার পুরো জীবন। কারণ যখন তুমি আল্লাহর উপর সত্যিকারের ভরসা রাখো, যখন তুমি ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দাও, তখন তোমার জীবনে শুরু হয় এক অদৃষ্ট অলৌকিক পরিবর্তন। যে পথগুলো আগে অন্ধকার ছিল, সেগুলোতে আলো জ্বলে ওঠে। যে কষ্ট একসময় তোমাকে ভেঙে দিয়েছিল, তা পরিণত হয় তোমার শক্তিতে। আজকের এই ভিডিওতে আমরা জানব তাওয়াক্কুলের আসল মানে কি, কিভাবে এটি তোমার জীবনে আশ্চর্য পরিবর্তন আনে এবং কেন আল্লাহর উপর ভরসা রাখাই তোমার জীবনের সবচেয়ে বড় মুক্তি। তুমি শুধু বিশ্বাস রাখো, কারণ আল্লাহ কখনো তাদের হতাশ করেন না যারা সম্পূর্ণভাবে তার উপর নির্ভর করে। ১. তাওয়াক্কুলের আসল মানে। তাওয়াক্কুল, এই শব্দটি শুধু একটি ধর্মীয় ধারণা নয়, এটা একটি জীবনযাপন পদ্ধতি। এটা এমন এক অবস্থা যেখানে তোমার অন্তর সম্পূর্ণভাবে আল্লাহর হাতে সমর্পিত থাকে, যেখানে তুমি আর নিজের ইচ্ছাকে কেন্দ্র করে বাঁচো না, বরং আল্লাহর ইচ্ছাকে কেন্দ্র করে তোমার জীবন গড়ে ওঠে। তাওয়াক্কুল মানে কেবল মুখে বলা, আমি আল্লাহর উপর ভরসা রাখি, এমনটা নয়। না, এটা এক গভীর অন্তর্দৃষ্টি, এক নিঃস্বার্থ সমর্পণ, যেখানে তুমি নিজের পরিকল্পনাগুলো, আশা, ভয় সব কিছু আল্লাহর পরিকল্পনার সামনে রেখে দাও। তুমি তখন আর হিসাব করো না, বরং বিশ্বাস করো যে আল্লাহর হিসেবই শ্রেষ্ঠ। তুমি তখন বলো, হে আল্লাহ, আমি আমার চেষ্টা করেছি, বাকিটা এখন তোমার হাতে। এই অবস্থাই হচ্ছে প্রকৃত তাওয়াক্কুল। যখন তুমি বুঝে ফেলো তোমার চেষ্টা প্রয়োজন, কিন্তু ফল নির্ধারণ করার অধিকার শুধু আল্লাহর। তুমি কাজ করবে, তুমি দোয়া করবে, তুমি ধৈর্য ধরবে, কিন্তু তোমার অন্তরে থাকবে এক অটুট শান্তি, যে শান্তি শুধু আসে এই বিশ্বাস থেকে, যাই হোক, আল্লাহর সিদ্ধান্তই আমার জন্য সর্বোত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গভীর সত্য বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর সেই রকম তাওয়াক্কুল করো যেমন করা উচিত, তবে তিনি তোমাদের রিজিক দিতেন ঠিক যেমন তিনি পাখিদের দেন। তারা সকালে ক্ষুধার্ত বের হয় আর সন্ধ্যায় ফিরে আসে পেট ভরে। তিরমিজির এই হাদিসটির প্রতিটি শব্দ তোমাকে জীবনের এক চমৎকার শিক্ষা দেয়। দেখো, পাখিরা সকালে ঘর ছেড়ে যায় কোনো নিশ্চয়তা ছাড়াই। তারা জানে না কোথা থেকে খাবার আসবে, কিন্তু তারা উড়ে যায়। আর যখন তারা ফিরে আসে, আল্লাহ তাদের পেট ভরে দেন।
তুমি কি বুঝতে পারছ এর সৌন্দর্য? তারা আল্লাহর উপর ভরসা করে, কিন্তু তারা বসে থাকে না। তারা কাজ করে, তারা চেষ্টা করে, কিন্তু অন্তরে থাকে এক শান্ত তাওয়াক্কুল যে আমার রব কখনো আমাকে খালি হাতে ফেরাবেন না। এই হাদিস আমাদের শেখায়, তাওয়াক্কুল মানে অলসতা নয়, এটা এক জীবন্ত প্রচেষ্টা যেখানে তুমি কাজ করো, কিন্তু ফলাফলের ভার আল্লাহর হাতে রাখো। তুমি তখন আর দুশ্চিন্তা করো না, কারণ তুমি জানো, যদি আল্লাহ তোমাকে কিছু থেকে বঞ্চিত করেন, তবে তিনি নিশ্চয়ই তোমাকে আরও ভালো কিছু দেওয়ার পরিকল্পনা করছেন। তাওয়াক্কুল হল এমন এক চাবি যা হৃদয়ের উদ্বেগের দরজাগুলো বন্ধ করে দেয় আর খুলে দেয় শান্তির জানালা, যেখানে শুধু বিশ্বাসের আলো ঝরে আর তোমার অন্তর বলে ওঠে, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি উত্তম অভিভাবক।
২. যখন সব দরজা বন্ধ মনে হয়। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের এমন সময় আসে যখন তুমি মনে করো আর কোনো পথ নেই। তুমি বারবার চেষ্টা করছ, পরিশ্রম করছ, দোয়া করছ, এমনকি অশ্রু ফেলছ রাতের নিঃশব্দতায়, কিন্তু তবুও কিছুই বদলায় না। তুমি ভাবতে শুরু করো, হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন, হয়তো আমার দোয়াগুলো আসমানে পৌঁছায় না। না, কখনোই না। আল্লাহ কাউকেই ভুলে যান না। তুমি যে নিঃশব্দে কেঁদে পড়েছিলে, সেই অশ্রু এক ফোঁটাও হারিয়ে যায়নি। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি কান্না, প্রতিটি প্রার্থনা তোমার রব শুনছেন। কিন্তু তিনি চান তুমি শিখো তাওয়াক্কুল, অর্থাৎ এমন ভরসা যা ভাঙে না, এমন আশা যা কখনো নিভে যায় না। যখন তুমি নিজেকে হারিয়ে ফেলো, যখন কোনো মানুষ তোমাকে বোঝে না, যখন বন্ধ দরজাগুলোর সামনে দাঁড়িয়ে তুমি ক্লান্ত হয়ে পড়ো, সেই মুহূর্তে আল্লাহ তোমাকে দেখছেন। তিনি জানেন তুমি কতটা লড়ছ, কতটা ধৈর্য ধরছ, আর সেই অবস্থাতেই তিনি পরীক্ষা করেন, তুমি কি কেবল তার উপর নির্ভর করবে, নাকি তোমার দৃষ্টি মানুষ আর দুনিয়ার দিকে ফিরিয়ে নেবে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ৩ আর ৬ নম্বর আয়াত। এই একটি আয়াতই তোমার জীবনের সমস্ত দুশ্চিন্তা মুছে দেওয়ার জন্য যথেষ্ট। যে আল্লাহ আকাশ ছাড়া আকাশকে ধরে রেখেছেন, যিনি এক ফোঁটা বৃষ্টির মাধ্যমে শুকনো মাটি জীবিত করে দেন, তিনি কি তোমার ভাঙা জীবনের টুকরোগুলো জোড়া দিতে পারবেন না? ভাই ও বোনেরা, মনে রেখো, যখন দুনিয়ার সব হিসেব ব্যর্থ হয়, তখনই আল্লাহর পরিকল্পনা শুরু হয়। যখন তোমার পথ বন্ধ হয়ে যায়, তখনই কোনো অদৃশ্য দরজা খুলে যায় এমনভাবে যা তুমি কল্পনাও করনি। তুমি ভাবছ শেষ হয়ে গেছে, কিন্তু আল্লাহ বলছেন, এটা শেষ নয়, এটা শুরু।
তোমাকে শুধু অপেক্ষা করতে হবে বিশ্বাস নিয়ে যে আমার আল্লাহ জানেন আমি কোন অবস্থায় আছি এবং তিনিই যথেষ্ট। তুমি যদি সেই মুহূর্তে তাওয়াক্কুল করো যখন কিছুই তোমার পক্ষে নেই, তখনই তুমি দেখবে আল্লাহর অলৌকিক শক্তি কেমন করে তোমার জীবনের গল্প বদলে দেয়। তুমি তখন বুঝবে কষ্টটা ছিল শাস্তি নয়, এটা ছিল একটা ডিভাইন প্রসেস, যার মাধ্যমে আল্লাহ তোমাকে আগের চেয়ে শক্তিশালী, পরিপক্ক এবং আলোকিত বানাচ্ছিলেন। তুমি যখন ধৈর্য ধরলে, যখন কাঁদলে, যখন বললে, ইয়া আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখি, ঠিক তখনই তোমার জীবনে শুরু হয়েছিল অলৌকিক পরিবর্তনের অধ্যায়। কারণ আল্লাহর রহমত দেরি করতে পারে, কিন্তু হারিয়ে যায় না। তিনি কখনো দেরি করেন না, তিনি শুধু সঠিক মুহূর্তের অপেক্ষায় থাকেন। এটাই তাওয়াক্কুলের রহস্য। যখন তুমি আল্লাহর উপর ভরসা রাখো, তখন দুনিয়ার হিসেব শেষ হয় আর আল্লাহর পরিকল্পনা শুরু হয়। ৩. আল্লাহর পরিকল্পনা তোমার চেয়ে বড়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা মানুষ, আমাদের দৃষ্টি সীমিত, আমাদের জ্ঞান সীমিত, আর আমাদের ধৈর্যও সীমিত। আমরা এখন যা দেখি শুধু তাই বিশ্বাস করি। কিন্তু আল্লাহ, তিনি দেখেন অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সব একসাথে। তুমি ভাবছ তুমি দেরি করছ, তোমার প্রার্থনা হয়তো কবুল হচ্ছে না, কিন্তু আসলে আল্লাহ তোমাকে এমন কিছুর জন্য প্রস্তুত করছেন যা তুমি এখনও বুঝতে পারছ না। তুমি হয়তো ভাবছ, আমি এত দোয়া করছি কিন্তু কিছুই হচ্ছে না, আমি এত চেষ্টা করছি কিন্তু সফলতা আসছে না, আমি এত কেঁদেছি কিন্তু আল্লাহ নিশ্চুপ কেন? না, আল্লাহ নিশ্চুপ নন। তিনি শুধু তোমার গল্পটা এমনভাবে লিখছেন যাতে একদিন তুমি ফিরে তাকিয়ে বলো, সুবহান আল্লাহ, এখন বুঝতে পারছি কেন তখন সেটা হয়নি। দেখো ইউসুফ আলাইহিসসালামের জীবনের গল্প। তাকে ভাইয়েরা ফেলে দিয়েছিল গভীর কূপে, তারপর তিনি বন্দী হলেন অন্যায়ভাবে জেলে। দেখে মনে হয়েছিল তার জীবন শেষ, তার স্বপ্ন শেষ, কিন্তু বাস্তবে সেটাই ছিল তার রাজপথের শুরু। যে কূপে তিনি একসময় বন্দী ছিলেন, সেই কূপই তাকে রাজদরবারের পথে নিয়ে গেল। এটাই আল্লাহর পরিকল্পনা। তুমি ভাবছ সব শেষ, কিন্তু আল্লাহ বলছেন, আমি এখন শুরু করছি। তুমি হয়তো আজ এমন অবস্থায় আছো যেখানে কিছুই ঠিক যাচ্ছে না। ক্যারিয়ার থেমে আছে, সম্পর্ক ভেঙে গেছে, রিজিক আটকে আছে, সবকিছু বিশৃঙ্খল মনে হচ্ছে।
কিন্তু যদি তুমি সত্যিই আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে একদিন তুমি বুঝবে এই সব কিছুই ছিল তোমাকে রক্ষা করার উপায়। যে মানুষ তোমাকে ছেড়ে গেছে, আল্লাহ তাকে সরিয়ে দিয়েছেন কারণ সে তোমার ভবিষ্যতের জন্য ভালো ছিল না। যে সুযোগ তুমি হারিয়েছ, আল্লাহ সেটাকে বদলে আরও বড় সুযোগ বানাচ্ছেন। যে দোয়া এখনও কবুল হয়নি, আল্লাহ সেটার উত্তরে লিখছেন, আরও ভালো কিছু অপেক্ষা করো। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ কখনও কোনো দোয়া প্রত্যাখ্যান করেন না।
তিনি হয় সাথে সাথে দেন, না হয় বিলম্বিত করেন, কারণ সময়টা এখনও ঠিক নয়। আর কখনো কখনো তিনি কিছু আটকিয়ে রাখেন যাতে তোমার ঈমান আরও শক্ত হয় আর তুমি আরও গভীরভাবে তার উপর নির্ভর করা শেখো। তুমি যদি আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখো, তাহলে তুমি কষ্টের মাঝেও প্রশান্তি অনুভব করবে, কারণ তুমি জানো যা হচ্ছে সবই তোমার মঙ্গলের জন্য। হয়তো তুমি আজ কাঁদছ, কিন্তু সেই কান্না একদিন তোমার হাসির কারণ হবে। হয়তো তুমি আজ ভেঙে পড়েছ, কিন্তু আল্লাহ তোমাকে সেই ভাঙন থেকেই গড়ে তুলছেন। মনে রেখো, তুমি পরিকল্পনা করো তোমার স্বপ্ন অনুযায়ী, কিন্তু আল্লাহ পরিকল্পনা করেন তোমার প্রয়োজন অনুযায়ী। তুমি জানো না ভবিষ্যতে কি আছে, কিন্তু তোমার রাব জানেন তুমি কি দিয়ে বাঁচবে আর কি দিয়ে ভাঙবে। তাই কখনো আল্লাহর পরিকল্পনাকে প্রশ্ন করো না, বরং বলো, ইয়া আল্লাহ, আমি বুঝি না, কিন্তু তোমার উপর ভরসা রাখি। যখন তুমি এমনভাবে আত্মসমর্পণ করবে, যখন তুমি তোমার ভয়, কষ্ট, ব্যর্থতা সব কিছু আল্লাহর হাতে তুলে দেবে, তখন তুমি দেখবে আল্লাহ তোমার জীবনের জটিল পথগুলো এমনভাবে সহজ করে দেন যা তুমি কল্পনাও করনি। এটাই তাওয়াক্কুলের সৌন্দর্য। যখন তুমি নিজের পরিকল্পনা ছেড়ে আল্লাহর পরিকল্পনাকে গ্রহণ করো, তখন তোমার জীবন আর দুঃখের গল্প থাকে না, বরং তা পরিণত হয় এক অলৌকিক যাত্রায়, যার প্রতিটি ধাপে তুমি দেখবে আল্লাহর রহমতের ছোঁয়া। ৪. তাওয়াক্কুল মানে আত্মসমর্পণ। প্রিয় ভাই ও বোনেরা, তাওয়াক্কুল মানে কেবল বিশ্বাস নয়, এটি হল আত্মসমর্পণ। এক এমন আত্মসমর্পণ যেখানে তোমার অহং, তোমার ভয়, তোমার পরিকল্পনা সব কিছু আল্লাহর হাতে তুলে দাও এক নিঃশর্ত ভালোবাসায়। যখন তুমি সত্যি তাওয়াক্কুল করো, তখন তুমি বলো, হে আল্লাহ, আমি জানি না সামনে কি আছে, কিন্তু আমি জানি তুমি আছো। তুমি আমার জন্য যা নির্ধারণ করবে সেটাই হবে আমার জন্যে সর্বোত্তম। এটাই সেই অবস্থা যেখানে মানুষ নিজের ইচ্ছাকে থামিয়ে দেয়, নিজের চিন্তাকে নত করে দেয় আল্লাহর ইচ্ছার সামনে। তুমি আর লড়াই করো না, তুমি কাঁদো, কিন্তু সেই কান্নাতেও এক প্রশান্তি থাকে, কারণ তুমি জানো তোমার কান্না পৌঁছে গেছে এমন এক সত্তার কাছে যিনি কখনো ভুল করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। ভাই ও বোনেরা, তাওয়াক্কুল মানে নিজের নৌকা আল্লাহ সাগরে ভাসিয়ে দেওয়া এবং তারপর চোখ বন্ধ করে বলা, তুমি চালাও, আমি শুধু বিশ্বাস রাখব।
কখনো কখনো তোমাকে থামিয়ে দেওয়া হয় কোনো কষ্টের মাধ্যমে। তুমি ভাবো এটা শাস্তি, কিন্তু আল্লাহ জানেন এই থামিয়ে দেওয়াই তোমাকে বাঁচাচ্ছে। যেমন এক মা তার শিশুর হাত ধরে আগুন থেকে টেনে আনে, তেমনিভাবে আল্লাহ তোমাকে টেনে আনেন এমন বিপদ থেকে যা তুমি নিজেই চিনতে পারতে না। তাওয়াক্কুল মানে হল নিজেকে পুরোপুরি আল্লাহর কাছে সোপর্দ করা, যেন তোমার জীবনটাই হয়ে যায় এক দোয়া, এক আস্থা, এক শান্তি। তুমি বলো, হে আল্লাহ, আমি বুঝি না, কিন্তু আমি বিশ্বাস করি। এবং ঠিক সেই বিশ্বাসের মুহূর্তেই তোমার হৃদয় পেয়ে যায় এক শান্তি যা কোনো দুনিয়াবি সম্পদে পাওয়া যায় না। স্টার। আত্মসমর্পণ মানে হার মানা নয়, বরং এটা হলো জয়। যখন তুমি নিজের দুর্বলতাকে আল্লাহর শক্তির সাথে যুক্ত করো, তখনই অলৌকিকতা শুরু হয়।
৫। যখন তুমি আল্লাহর উপর ভরসা রাখো, অলৌকিকতা শুরু হয়। প্রিয় ভাই ও বোনেরা, যখন তুমি সত্যিই সম্পূর্ণভাবে আল্লাহর উপর ভরসা রাখো, যখন তোমার হৃদয় বলে, যাই হোক, আমি আল্লাহর হাতে নিজেকে সোপর্দ করলাম, তখন থেকেই অলৌকিকতা শুরু হয়। কারণ তাওয়াক্কুল মানে হল এমন এক আস্থা যা অন্ধকারের ভেতরেও আলো খুঁজে পায়, যা ভয়কে ভরসায় রূপান্তর করে। তুমি বুঝতে পারবে না কিভাবে, কিন্তু আল্লাহ এমনভাবে সবকিছু সাজাতে শুরু করবেন যা তোমার কল্পনারও বাইরে। যে দরজা তুমি ভেবেছিলে চিরতরে বন্ধ, তা খুলে যাবে এমন এক মুহূর্তে যখন তুমি প্রায় হাল ছেড়ে দিয়েছিলে। যে মানুষগুলো তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছিল, আল্লাহ ঠিক তার সময় নতুন মানুষ পাঠাবেন, যারা তোমার পথকে সহজ করবে, যারা তোমার কষ্টকে কমিয়ে দেবে। তুমি দেখবে অচেনা কেউ হঠাৎ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, অপ্রত্যাশিত কোনো সুযোগ আসছে তোমার জীবনে। তুমি এমনভাবে বেঁচে উঠবে যেমন শুকনো মাটি আবার বৃষ্টিতে প্রাণ ফিরে পায়। এটাই তাওয়াক্কুলের অলৌকিকতা। এটা তখনই কাজ করে যখন তুমি ফলাফলের চিন্তা ছেড়ে আল্লাহর পরিকল্পনায় শান্তি খুঁজে নাও। যখন তুমি বলো, হে আল্লাহ, আমি জানি না কিভাবে হবে, কিন্তু আমি জানি তুমি আছো আর তুমিই যথেষ্ট। তাওয়াক্কুল এমন এক রহমত যা দুনিয়ার সব লজিককে হার মানিয়ে দেয়। যেখানে মানুষের চোখ দেখে অসম্ভব, সেখানে মুমিনের হৃদয়ে দেখে আল্লাহ চাইলে সবই সম্ভব। তুমি শুধু বিশ্বাস রাখো, আল্লাহর কাজ হল অসম্ভবকে সম্ভব করা। আর যখন তুমি ভরসা রাখো, তখন তার রহমত তোমার জীবনে নামতে শুরু করে, এক এক করে, নিঃশব্দে, কিন্তু দৃশ্যমানভাবে।
৬. তাওয়াক্কুল তোমার চরিত্র বদলে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, যখন তুমি সত্যিকারের তাওয়াক্কুল শিখে ফেলো, যখন তুমি আল্লাহর উপর পুরোপুরি নির্ভর করা শুরু করো, তখন কেবল তোমার ভাগ্যই বদলায় না, তোমার চরিত্র, তোমার আত্মা, তোমার দৃষ্টিভঙ্গি সবকিছু বদলে যায়। তুমি তখন আর আগের মতো থাকো না। যে ভয় আগে তোমাকে কাঁপিয়ে দিত তা মিলিয়ে যায়, যে রাগ আগে তোমাকে অন্ধ করত তা নিভে যায়, যে দুশ্চিন্তা আগে তোমার রাতের ঘুম কেড়ে নিত তা হারিয়ে যায়। তুমি ধীরে ধীরে বুঝে ফেলো, মানুষ আসলে কিছুই করতে পারে না, তারা কেবল একটি মাধ্যম, একটি কারণ, কিন্তু সব কিছুর নিয়ন্ত্রণকারী একমাত্র আল্লাহ। যখন এই সত্যটা তোমার হৃদয়ে বসে যায়, তখন তুমি কাউকে দোষ দাও না, কাউকে নিয়ে হতাশ হও না, কারণ তুমি জানো সবকিছুই আল্লাহর লেখা, আর আল্লাহর লেখা কখনো তোমার বিরুদ্ধে নয়। তুমি তখন নামাজে শান্তি খুঁজে পাও, তোমার জাবান থেকে ঝরে পড়ে আলহামদুলিল্লাহ। কষ্টের মাঝেও, ব্যর্থতার মাঝেও তোমার মন তখন আল্লাহর জিকিরে স্থির হয়, তোমার চোখে আসে অশ্রু, কিন্তু সেই অশ্রুতে থাকে প্রশান্তি, এমন এক শান্তি যা কোনো সম্পদে, কোনো সাফল্যে, কোনো দুনিয়াবি অর্জনে পাওয়া যায় না। এই শান্তি আসে তখনই যখন হৃদয় বলে, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখি, যা কিছু ঘটুক আমি জানি তুমি আমার জন্য আছো। এবং ঠিক তখনই তোমার অন্তর বদলে যায়, তোমার জীবন বদলে যায়, তুমি পরিণত হও এক সত্যিকার মুমিনে, যার হাসিতে থাকে ঈমানের আলো, যার নীরবতায় থাকে আল্লাহর উপর ভরসার প্রশান্তি। তাওয়াক্কুল তোমাকে নিঃস্ব করে না, এটা তোমাকে মুক্ত করে। এটা তোমার ভিতর থেকে ভয়, দুশ্চিন্তা, রাগ মুছে দিয়ে তোমাকে করে তোলে আল্লাহর ভালোবাসার যোগ্য এক আত্মা। ৭. নবীদের জীবনে তাওয়াক্কুলের দৃষ্টান্ত। প্রিয় ভাই ও বোনেরা, তাওয়াক্কুল কেবল কথা নয়, এটা এমন এক বিশ্বাস যা নবীদের রক্তে প্রবাহিত হয়েছে, যা তাদেরকে অন্ধকারতম মুহূর্তেও স্থির রেখেছে। দেখো নবী ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের দৃষ্টান্ত। যখন তাকে অন্যায়ভাবে আগুনে নিক্ষেপ করার প্রস্তুতি নেওয়া হল, চারদিকের মানুষ তাকে আগুনে ফেলতে উদ্যত, আর সেই আগুন এতটাই প্রবল ছিল যে তার উত্তাপে পাখিরাও আকাশে উঠতে পারছিল না। কিন্তু সেই ভয়াবহ মুহূর্তেও নবী ইব্রাহিম আলাইহিসসালামের মুখে ছিল এক অবিশ্বাস্য প্রশান্তি, এক সীমাহীন আস্থা। তিনি কেবল এতটুকুই বলেছিলেন, হাসবি আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনিই উত্তম অভিভাবক। কি গভীর কথা! এ যেন সম্পূর্ণ আত্মসমর্পণ, নিজেকে আল্লাহর হাতে সঁপে দেওয়া, যেখানে ভয় নেই, অভিযোগ নেই, কেবল বিশ্বাস।
আর সেই বিশ্বাসের প্রতিদান কিভাবে দিয়েছিলেন আল্লাহ? আল্লাহ বলেছিলেন, হে আগুন, তুমি ঠান্ডা হয়ে যাও এবং ইব্রাহিমের জন্য নিরাপদ হয়ে যাও। সেই আগুন যা ছিল ধ্বংসের প্রতীক, তা পরিণত হল শান্তি আর নিরাপত্তায়। এটাই তাওয়াক্কুলের ফল। যে হৃদয় নিঃশর্তভাবে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার আগুনকেও ফুলে পরিণত করেন। ভাই ও বোনেরা, এই দুনিয়ার আগুন, তা কষ্ট, দুঃখ, ব্যর্থতা সবই শান্ত হয়ে যায় যখন তোমার অন্তর বলে, হাসবি আল্লাহ, আল্লাহই আমার জন্য যথেষ্ট। তাওয়াক্কুল নবীদের শক্তি ছিল, তাদের অলৌকিকতা ছিল বিশ্বাসের ভেতরে। আর যদি তুমি একই বিশ্বাস ধারণ করো, তবে তোমার জীবনেও সেই অলৌকিকতা শুরু হবে ইনশা আল্লাহ। ৮. আল্লাহর প্রতিশ্রুতি। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ এমন এক প্রতিশ্রুতি দিয়েছেন যা কখনো মিথ্যা হতে পারে না। তিনি বলেন, যে আমার পথে বদলে যায়, আমি তার জীবন বদলে দেই। এটা শুধু একটি বাক্য নয়, এটা এক দিব্য ঘোষণা, এক অটল সত্য। যখন তুমি আল্লাহর দিকে ফিরে আসো, যখন তুমি নিজের অহং, ভয়, সন্দেহ সব কিছু ত্যাগ করে বলো, হে আল্লাহ, আমি এখন থেকে কেবল তোমার উপর ভরসা রাখব, ঠিক সেই মুহূর্ত থেকেই আল্লাহর প্রতিশ্রুতি কার্যকর হতে শুরু করে। তুমি বুঝতেও পারবে না কবে, কিন্তু অনুভব করবে তোমার রিজিকের পথ খুলে যাচ্ছে, তোমার মন শান্ত হয়ে আসছে, যে কষ্টগুলো একসময় তোমাকে ভেঙে দিয়েছিল সেগুলো এক এক করে হারিয়ে যাচ্ছে। তোমার জীবনে এক অদৃশ্য বরকতের হাওয়া বইতে শুরু করবে। তুমি যেদিকে হাঁটবে সেদিকেই সহজতা আসবে। যাদের মন আগে তোমার প্রতি কঠিন ছিল, আল্লাহ তাদের হৃদয় নরম করে দেবেন। তুমি অনুভব করবে যেন কোনো অজানা শক্তি তোমাকে আলতো করে উপরে তুলছে, দুঃখ থেকে শান্তিতে, অন্ধকার থেকে আলোতে, হতাশা থেকে আশার দিকে। এটাই তাওয়াক্কুলের রহস্য। তুমি যখন সত্যি আল্লাহকে ভরসা করো, তুমি যখন ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দাও, তখন আল্লাহ তোমার জন্য এমন পথ খুলে দেন যা তুমি কখনো কল্পনাও করনি। আল্লাহর প্রতিশ্রুতি চিরসত্য। তুমি শুধু তার উপর নির্ভর করো, তাহলে দেখবে তোমার জীবন একদিন এমন বদলে যাবে যেভাবে শুকনো মরুভূমিতে ফুল ফোটে বৃষ্টির পর। প্রিয় ভাই ও বোনেরা, তাওয়াক্কুল মানে নিঃস্বার্থ বিশ্বাস, যে বিশ্বাসে ভয় নেই, সন্দেহ নেই, শুধু আল্লাহর প্রতি আস্থা। তুমি যতবার আল্লাহর উপর ভরসা রাখবে, ততবার জীবন বদলাবে নতুন পথে। তোমার কষ্ট একদিন হাসিতে পরিণত হবে, তোমার ব্যর্থতা হবে সাফল্যের সিঁড়ি, আর তোমার অশ্রু আল্লাহর রহমতের চাবি হয়ে যাবে। তাওয়াক্কুল হল সেই আলো যা অন্ধকারতম সময়েও তোমাকে পথ দেখায়। তুমি শুধু বিশ্বাস রাখো আর আল্লাহর হাতে তোমার ভবিষ্যৎ সঁপে দাও, কারণ তিনি তোমার জন্য সর্বোত্তম পরিকল্পনাকারী।
হে আল্লাহ, আমাদের হৃদয়ে এমন তাওয়াক্কুল দান করো যা কখনো নড়ে না, কখনো দুর্বল হয় না, যা আমাদের তোমার কাছে আরও কাছে নিয়ে যায়। যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে এটি অন্যদের সাথে শেয়ার করো। হয়তো তোমার একটি শেয়ার কারো জীবনে আলো জ্বালাবে। LightToParadise চ্যানেলের সাথে থাকো, যেখানে প্রতিটি শব্দ তোমাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে যায়। আল্লাহ তোমার জীবনকে আলোকিত করুন। আমিন।